মা, কতদিন কত খারাপ আচরণ করেছি, মা তুমি কত কষ্ট পেয়েছো, গোপনে না জানি কষ্ট পাইয়া কান্না করেছো। ও মা, তুমি বরদোয়া দিও না, আমার মাথায় একটু হাত দিয়ে দোয়া করিয়ে দাও, আমি আর কোনোদিন তোমার সাথে বেয়াদবি করব না। মা যখন এই কথা শুনবে, তোর মাথায় হাত দিয়ে এমন ভাবে কান্না করে দোয়া করবে। ওই মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবি না রে সন্তান। ওই মা বাবার দোয়া নেওয়ার জন্য দৌড়াও রে বাবা। পাশে যদি বাবা থাকে, বাবার থেকে দোয়া নিয়ে তাড়াতাড়ি আগাও। বাবার দোয়া তোমার জন্য বড় সফলতা নিয়ে আসবে। ও আল্লাহ, যার মা বাবা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন। সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়া কেরাম, আসাতেজায়ে কেরামদের।